আচ্ছা, আমি একটা জিনিস দেখাই আপনাদের, এদিকে আসেন। দেখেন আমার খামারে যে ফিশ ট্যাঙ্কটা আছে, এই ফিশ ট্যাঙ্কের ভিতরে কি পরিমাণ স্নেলসের বেবি হয়েছে। আমি এখানে কোনো স্নেলসই দেইনি, এগুলো সব আল্লাহর কুদরতি, এগুলো আসলে আমাদের কোনো হাত নেই। মাশাআল্লাহ, দেখেন স্নেলসগুলো, যে এই সাইডটা যদি ক্যামেরাটা নিয়ে আসে, দেখেন কি পরিমাণে স্নেলস। এই লাইট জ্বালালে কি হয়, স্নেলসগুলো লুকিয়ে যায়, নিচে চলে আসে। হ্যাঁ, আর এদিকে এই যে একটা স্নেলস, কাছ থেকে দেখাই, আরও ছিল স্নেলস, আমি কিছু কমিয়ে ফেলেছি। এখানে আমি কোত্থেকে আসলো এগুলো, এই এই যে আরেকটা জিনিস দেখেন, এই যে চিংড়ি মাছ রেড কালার উপরে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে শ্রিম্প, এটা হচ্ছে রেড চেরি শ্রিম্প। হ্যাঁ, আমার এখানে আরও শ্রিম্প আছে, আপনার ব্ল্যাক আছে, ব্লু আছে। একটা আজকে অনেকদিন পর দেখতে পেলাম। এই শ্রিম্পগুলো দেওয়ার পর থেকে আমি আজ পর্যন্ত এখানে কোনো শ্রিম্প দেখিনি, কারণ শ্রিম্পগুলোর সাইজ এত ছোট, এগুলোকে দেখা যায় না। আসলে এই যে কাছে নিয়ে আসি, এই যে শ্রিম্পটা পানির মধ্যে দেখা যাচ্ছে রেড কালার। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওই যে শ্রিম্প। হুম, যাই হোক।